ঈদের আগে গত মে মাসে কাস্টমসের কর্মকর্তা কর্মচারীদের কলমবিরতি ও পরিবহন ধর্মঘটে বন্দরে জাহাজজট তৈরি হয়েছিল। বন্দর পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আগেই শুরু হয় ঈদুল আজহার লম্বা ছুটি। এ সময় বন্দর সচল থাকলেও ব্যবসায়ীদের পণ্য খালাস কমে গেছে। তাতে এখন আমদানি পণ্যবাহী কন্টেইনারের স্তূপ বাড়ছে। বন্দরের কন্টেইনার রাখার ধারণ ক্ষমতার ৮০% জায়গায় এখন কন্টেইনার রাখা হয়েছে। প্রতি ঘন্টায় এই জায়গা কমে আসছে। কন্টেইনার রাখার জায়গা কমলে পণ্য খালাস কার্যক্রম সহ বন্দর পরিচালন কার্যক্রমে সময় বেশি লাগে। তাতে পণ্য হাতে পেতে ব্যবসায়ীদের সময় লাগবে বেশি। ঈদুল আজহা উপলক্ষে গত ৫ জুন থেকে একটানা ১০ দিনের ছুটি শুরু হয়। ছুটির সময় শুধু ঈদের দিন একপালায় বন্দরের পরিচালন কার্যক্রম বন্ধ ছিল। ফলে একপালা ছাড়া দুটি ছুটির সময় জাহাজ থেকে কন্টেইনার ওঠানো নামানোর কাজ হয়েছে। তবে ব্যবসায়ীরা আমদানি হওয়া এসব পণ্য খুব একটা খালাস করেননি। ফলে কন্টেইনার জমতে শুরু করে বন্দরে। ঈদের ছুটি শেষ হবে আগামীকাল শনিবার। এরপর রোববার থেকে স্বাভাবিক গতিতে কাস্টমস সহ সরকারি বেসরকারি কার্যালয় খোলা থাকবে। খোলার আগে কন্টেইনারের স্তূপ আরও বাড়তে পারে বলে বন্দরের কর্মকর্তারা শঙ্কার কথা জানিয়েছেন।